brojo gopi khele hori hori re। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ দোল উৎসব, আপনাদের সবাইকে দোলের শুভেচ্ছা জানিয়ে কাজী নজরুল ইসলাম রচিত এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। গানটি আমি শ্রদ্ধেয় শ্রী মোহাম্মদ রফির সুরেই গাওয়ার চেষ্টা করি, কারণ উনার কণ্ঠেই ছোটবেলা থেকে শুনে এসেছি। আপনাদেরও সেই সুরেই দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রতিটি লাইন গেয়ে দিচ্ছি এবং মাত্রা ভাগ করে স্বরলিপি লিখেও দিচ্ছি, তাই গোটা গানের স্বরলিপিটা দেখবেন, তাহলে আশা করি গানটি তুলতে আপনাদের কোনো সমস্যা হবে না। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে কোমল গা, এছাড়াও নিচে লাগছে কোমল নি, অর্থাৎ গানটি নিচে কোমল নি থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল। কাহারবা তালের বোল ধাগে তেটে নাকে ধিনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা ছেড়ে দুই মাত্রা থেকে আছে। কিভাবে দেখুন। ধাগে তেটে নাকে ধিন্না, ধাগে তেটে নাকে ধিন্না, ব্রজ গোপী খেলে ধাগে তেটে নাকে ধিন্না, ধাগে তেটে নাকে ধিন্না, হরি হরি রে, ধাগে তেটে নাকে ধিন্না, ধাগে তেটে নাকে ধিন্না। এইভাবে গানটি আছে। গানের প্রতিটি লাইনই এক মাত্রা ছেড়ে দিয়ে দিয়ে ধরতে হবে বা এক মাত্রা ছেড়ে আছে। গানের পরবর্তী অংশ ঠিক একইভাবে এক মাত্রা ছেড়েই আছে। আমি সেইভাবেই স্বরলিপি দিয়ে লিখে দিয়েছি। কিভাবে আছে দেখুন। ধাগে তেটে নাকি ধিন্না, ধাগে তেটে নাকি ধিন্না, পিরিতি ফাগ মাখা, ধাগে তেটে নাকি ধিন্না, ধাগে তেটে নাকি ধিনা, গরির সঙ্গে, ধাগে তেটে নাকি ধিন্না, ধাগে তেটে নাকি ধিনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে ব্রজগোপী খেলে হরি হরি রে। কিভাবে গাইবেন দেখুন। ব্রজ গোপী খেলে হরি হরি রে। গানটি কিন্তু একটু দ্রুত লয়ে আছে, আমি একটু ধীর লয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আবার দেখুন কিভাবে গাইবেন। ব্রজ গোপী খেলে হরি হরি রে।
এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। ব্রজ গোপী খেলে হরি হরি রে। এবার স্বরলিপি দেখুন। ব্রজ গোপী সারে রে মাগারে গা খেলে হরি মামা পাপা হরি রে মা পা গারে গাসা। এরপর আছে ব্রজগোপী খেলে হরি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হরি রে ব্রজ গোপী খেলে হরি। আবার দেখুন, ব্রজ গোপী খেলে হরি। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। ব্রজ গোপী খেলে হরি। এবার স্বরলিপি দেখুন। ব্রজ গোপী সারে রে মাগারে গা খেলে হরি মামা পাপা। এরপর গাইবেন খেলে আনন্দ নবঘন শ্যাম সাথে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। খেলে হরি খেলে আনন্দ নবঘন শ্যাম সাথে। আবার দেখুন, খেলে আনন্দ নবঘন শ্যাম সাথে। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। খেলে আনন্দ নবঘন শ্যাম সাথে। এবার স্বরলিপি দেখুন। খেলে গামা আনন্দ পাধানি সাসা নবঘন ধানি ধাপা শ্যাম রেমা রেমা ধাপা সাথে গারে গারে সা। এরপর আপনারা আবার ব্রজগোপী খেলে হরি হরি রে গাইবেন, তারপর ব্রজগোপী খেলে হরি গাইবেন। কিভাবে গাইবেন দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্রজ গোপী খেলে হরি। আবার দেখুন, ব্রজ গোপী খেলে হরি। পুরোটা একই স্বরলিপি, শুধু হরিতে সামান্য পার্থক্য আছে। হরিটা দেখুন, হরি নি পা। এই ব্রজগোপী খেলে হরি গেয়ে নিয়ে কিভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্রজ গোপী খেলে হরি পিরিতি ফাগ মাখা, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। এই অংশটুকু আপনাদের দুইবার গাইতে হবে। প্রথমবার কিভাবে গাইবেন দেখুন। পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে, আবার দেখুন। পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে। এবার ধীর লয়ে দেখাচ্ছি দেখুন। পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে। এবার স্বরলিপি দেখুন। পিরিতি রে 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 ফাগ মাখা রে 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 গা রে গা গরির সারে সানি সঙ্গে নিসা নিসা রে। এরপর আছে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। আবার দেখুন। হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। এবার ধীর লয়ে দেখাচ্ছি দেখুন। হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। এবার স্বরলিপি দেখুন। হরি রে সা খেলে হরি নিধা নিধা মাগামা উন্মাদ পা পা ধা রঙ্গে নি নি সা ধা। এই সা থেকে ধা একটু সুন্দর করে গড়িয়ে আসবেন। আবার দেখুন। রঙ্গে নি নি সা ধা।
এই রঙ্গে গেয়ে নিয়ে এরপর আবার গাইবেন পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। উন্মাদ রঙ্গে পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে। আবার দেখুন, পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে। এবার স্বরলিপি দেখুন। পিরিতি রে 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 ফাগ মাখা রে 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 গা গরির সারে সানি সঙ্গে নিসা নিসারে। এরপর হরি খেলে হরি উন্মাদ রঙ্গে কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। আবার দেখুন, হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। এবার স্বরলিপি দেখুন। হরি রে সা খেলে হরি নি ধা ধা পা মা গা মা উন্মাদ রঙ্গে পাপা ধা নি নি সা। এরপর আছে বসন্তে কোন কিশোর দুরন্ত। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। উন্মাদ রঙ্গে বসন্তে কোন কিশোর দুরন্ত। আবার দেখুন, বসন্তে কোন কিশোর দুরন্ত। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। বসন্তে কোন কিশোর দুরন্ত। এবার স্বরলিপি দেখুন। বসন্তে সানি পা এ কোন মাপা ধাপা মাগামা কিশোর মানিনী দুরন্ত ধানিনী সা। এরপর আবার গাইবেন বসন্তে কোন কিশোর দুরন্ত। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কিশোর দুরন্ত বসন্তে কোন কিশোর দুরন্ত। আবার দেখুন, বসন্তে কোন কিশোর দুরন্ত। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। বসন্তে কোন কিশোর দুরন্ত। এবার স্বরলিপি দেখুন। বসন্তে ধানি সানি পা হে কোন মাপা ধাপা মাগামা কিশোর মানিনী দুরন্ত ধানি সা। এরপর আছে রাধারে জিনিতে এলো পিচকারি হাতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কিশোর দুরন্ত রাধারে জিনিতে এলো পিচকারি হাতে। আবার দেখুন, রাধারে জিনিতে এলো পিচকারি হাতে। এবার ধীর লয় দেখাচ্ছি, দেখুন। রাধারে জিনিতে এলো পিচকারি হাতে। এবার স্বরলিপি দেখুন। রাধারে সানি সা জিনিতে এলো রে সানি সা ধাপা পিচকারি মামানি পা হাতে গারে গারে সা। এরপর গানের প্রথম অংশে ফিরে যাবেন। ফিরে গিয়ে ব্রজগোপী খেলে হরি হরি রে গাইবেন, তারপর ব্রজগোপী খেলে হরি গাইবেন, গেয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। আমি আগে যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক একইভাবে গানের পরবর্তী অংশ ধরবেন, কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ব্রজ গোপী খেলে হরি গোপিনী রাহানে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে গোপিনী রাহানে অপাঙ্গ খরস্বর। কিভাবে গাইবেন দেখুন।
গোপিনীরা হানে অপাঙ্গ খর স্বর। আবার দেখুন, গোপিনীরা হানে অপাঙ্গ খর স্বর। এবার ধীর দেখাচ্ছি, দেখুন। গোপিনীরা হানে অপাঙ্গ খর স্বর। এবার স্বরলিপি দেখুন। গোপিনী মা পা মা রাহানে পাধা পা মা গারে অপাঙ্গ রে গামা পামা খর স্বর গারে গারে সা। এরপর আছে ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। খর স্বর ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে। আবার দেখুন, ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে। এবার স্বরলিপি দেখুন। ভ্রুকুটি ভঙ্গ নি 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 রে রে সা অনঙ্গ গা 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 মা আবেশে গামা পা মা গা রে। এরপর আছে জড় জড় থর থর জড় জড় থর থর। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আবেশে জড় জড় থর থর জড় জড় থর থর। আবার দেখুন, জড় জড় থর থর জড় জড় থর থর। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। জড় জড় থর থর জড় জড় থর থর। এবার স্বরলিপি দেখুন। জড় জড় ধা ধা নি সা থর থর ধানি ধা পা ধা। এই পা থেকে ধা, পা থেকে ধা একটু সুন্দর করে গড়িয়ে আসবেন। আবার দেখুন, থর থর ধানি ধা পা ধা জড় জড় ধা ধা নি সা থর থর ধানি ধা পা। পর আছে শ্যামেরও অঙ্গ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জড় জড় থর থর শ্যামেরও অঙ্গ। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। শ্যামেরও অঙ্গ। এবার স্বরলিপি দেখুন। শ্যামেরও মাধা পা অঙ্গ গা গা রে এই শ্যামেরও অঙ্গ গাইবেন, গেয়ে নিয়ে শ্যামেরও অঙ্গ মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরের লাইন ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শ্যামেরও অঙ্গ শ্যামল তনুতে, এইভাবে আপনারা গানের পরের লাইন ধরবেন। গানের পরের লাইনে আছে শ্যামল তনুতে হরিত কুঞ্জে। কিভাবে গাইবেন দেখুন। শ্যামল তনুতে হরিত কুঞ্জে, আবার দেখুন। শ্যামল তনুতে হরিত কুঞ্জে। এবার ধীর লয়ে দেখাচ্ছি দেখুন। শ্যামল তনুতে হরিত কুঞ্জে। এবার স্বরলিপি দেখুন। শ্যামল তনুতে রে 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 গা রে গা। আবার দেখুন। শ্যামল তনুতে রে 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 গা রে গা হরিত সারে সানি কুঞ্জে নিসা নিসারে। এরপর আছে অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। আবার দেখুন। অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। এবার ধীর লয়ে দেখাচ্ছি দেখুন। অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। এবার স্বরলিপি দেখুন। অশোক রে সা সা ফুটেছে যেন নি ধা ধা পা মা গা মা পুঞ্জে পা পা ধা পুঞ্জে নি নি সা। এরপর আছে রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে, একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পুঞ্জে পুঞ্জে রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে। আবার দেখুন। রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে। এবার ধীর লয়ে দেখাচ্ছি দেখুন। রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে। এবার স্বরলিপি দেখুন। রং পিয়াসী মন নি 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 সা নি সা ভ্রমর সানি সারে সানি গুঞ্জে ধানি ধাপা। এরপর আছে ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গুঞ্জে ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং। আবার দেখুন, ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং। এবার ধীর লয় দেখাচ্ছি, দেখুন। ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং। এবার স্বরলিপি দেখুন। ঢালো আরো ধা ধা নি সা, ঢালো রং ধানি ধা পা ধা। এই পা থেকে ধা একটু সুন্দর করে গড়িয়ে আসবেন। কিভাবে দেখুন। ঢালো রং ধানি ধা পা ধা, ঢালো আরো ধা ধা নি সা, ঢালো রং ধানি ধা পা। এরপর প্রেম যমুনাতে কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ঢালো আরো ঢালো রং প্রেম যমুনাতে। আবার দেখুন, প্রেম যমুনাতে। এবার ধীর লয় দেখাচ্ছি, দেখুন। প্রেম যমুনাতে। এবার স্বরলিপি দেখুন। প্রেম যমু রে মা মানি পা নাতে গা রে গা রে সা। এরপর আপনারা গানের প্রথম অংশে ফিরে যাবেন। ফিরে গিয়ে ব্রজগোপী খেলে হরি খেলে আনন্দ নবঘন শ্যাম সাথে গাইবেন। গেয়ে নিয়ে গানের প্রথম লাইন ব্রজগোপী খেলে হরি হরি রে গাইবেন। গেয়ে নিয়ে আবার দ্বিতীয়বার গাইবেন ব্রজগোপী খেলে হরি হরি রে। দ্বিতীয়বার কিভাবে গাইবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্রজ গোপী খেলে হরি হরি রে। আবার দেখুন, ব্রজ গোপী খেলে হরি হরি রে। পুরো স্বরলিপিটাই এক, শুধু হরি রেতে সামান্য পার্থক্য আছে, সেটা দেখুন। হরি রে পাধানি পা গারে গা। আবার দেখুন, হরি রে পাধানি পা গারে গা। এরপর আবার গাইবেন ব্রজগোপী খেলে হরি। কিভাবে গাইবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্রজ গোপী খেলে হরি গোটা স্বরলিপিটাই এক, শুধু হরিতে সামান্য পার্থক্য আছে। কিভাবে হরিটা গাইছি দেখুন। ব্রজ গোপী খেলে হরি নিধানি ধানি পা, এই নি থেকে পা একটু সুন্দর করে গড়িয়ে আসবেন। আবার দেখুন, হরি নিধানি ধানি পা। এই হরি গেয়ে নিয়ে, ব্রজগোপী খেলে হরি গেয়ে নিয়ে আপনারা গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।